হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের পেপার টুয়েলভ থেকে তোমাদের ইউনিট থ্রি, মানে তোমাদের যে পোয়েট্রি সেকশন আছে সেখান থেকে কিছু ইম্পর্টেন্ট ফাইভ মার্কসের কোয়েশ্চেন্স নিয়ে ডিসকাস করবো। তোমাদের আগেও বলেছি আমি, তোমাদের কিন্তু এই যে ইউনিটটা রয়েছে এখান থেকে তোমাদের শুধুমাত্র আমি একটা পোয়েট থেকে দিয়েছি এবং সেখান থেকেই কিন্তু তোমাদের আজকে আমি ফাইভ মার্কসেরগুলো ওই সেম পোয়েটের পোয়েমগুলো থেকেই দিচ্ছি। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, Question number one, now I hold creation in my foot. এই যে লাইনটা আছে এটা হচ্ছে কিন্তু হক রুস্টিং থেকে নেওয়া। এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট ফাইভ মার্কসের জন্য তোমাদের এক্সামের জন্য, ঠিক আছে? Question number two, the sun is behind me. এই লাইনটা দিয়ে একটা কোয়েশ্চেন আসতে পারে, এটা এভাবেও আসতে পারে যে রোল অফ the sun, এটাও কিন্তু হক রুস্টিং থেকে। Question number three, the crow as a symbol, এটা কিন্তু রয়েছে হচ্ছে the childish prank থেকে। এখানে এসে ক্রোটি যে আছে সেটাকে সিম্বল হিসেবে ইউজ করা হয়েছে কিভাবে? কোয়েশ্চেন নাম্বার ফোর হচ্ছে আয়রনি অ্যান্ড হিউমার, এটাও কিন্তু চাইল্ডিশ প্র্যাঙ্ক থেকে নেওয়া। কোয়েশ্চেন নাম্বার ফাইভ হচ্ছে সিগনিফিকেন্স অফ the prank, এটা হচ্ছে the childish prank থেকে নেওয়া রয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে question number six, question number six যেটা আছে সেটা কিন্তু the thought Fox থেকে নেওয়া হয়েছে। এই কোয়েশ্চেনটা হচ্ছে the poet's mental state change from the beginning to the end, কিভাবে পোয়েটের যে মানসিক স্থিতি সেটা শুরুর থেকে এন্ডিং এ কিভাবে চেঞ্জ হয়েছে। কোয়েশ্চেন নাম্বার সেভেন হচ্ছে এই লাইনটা কমপ্লিট নেই, স্টারলেস নাইট বলে একটা লাইন আছে, এটাও কিন্তু হচ্ছে ওই the thought Fox থেকে, এখান থেকে ফাইভ মার্কসের জন্য ইম্পর্টেন্ট। কোয়েশ্চেন নাম্বার এইট হচ্ছে এখানে একটা লাইন আছে, এটাও হচ্ছে the thought Fox থেকে, sudden sharp hot sting of fox, এই লাইন দিয়ে একটা কোয়েশ্চেন আসবে। আচ্ছা, আমি এই কোয়েশ্চেনগুলো পুরোপুরি দিইনি, খালি এই লাইনগুলো তোমরা মনে রাখবে। কোয়েশ্চেন নাম্বার নাইন হচ্ছে অ্যানিমাল ইমাজারি, ঠিক আছে, অ্যানিমাল ইমাজারি এটাও কিন্তু হচ্ছে থট ফক্স থেকে নেওয়া হয়েছে। এবার দেখো লাস্ট দুটো কোয়েশ্চেন আমি the Jaguar থেকে রেখেছি। দশ নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে how are the other animals in the zoo described in the poem. R last question এটাও the Jaguar থেকে, why does, ঠিক করে নিও, why does the crowd focus so much at the jaguar's cage, ঠিক আছে, ওখানকার সমস্ত ক্রাউড কেন জ্যাগুয়ারের খাঁচার বাইরে ভিড় জমাচ্ছিল। তো এই নিচের দুটো কোয়েশ্চেন the Jaguar থেকে। তো এই ছিল হচ্ছে তোমাদের টেড হিউজেস থেকে যতগুলো পোয়েম তোমাদের সিলেবাসে রয়েছে সেখান থেকে আমি ফাইভ মার্কসের কোয়েশ্চেন দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, তোমাদের দুটো পোয়েট রয়েছে, বাট তোমরা যে কোনো একটা পোয়েটকে খুব ভালোভাবে পড়ে যাবে, এই জন্য তোমাদের আমি এই একটা পোয়েটের থেকেই কিন্তু দিয়েছি।
আর একটা তোমাদের না পড়লেও চলবে, এখান থেকে তোমরা সবকটা ভালো করে পড়ে নিও, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.